আসসালামু আলাইকুম সবাইকে। জামাত ভোটের মাঠে অঙ্ক কষে কষে আগাচ্ছে। আমি এর আগে আরও 3-4 দিন, 4-5 দিন আগেই বলে ফেলছি, এক সপ্তাহ আগে। তো এখন দেখলাম যে টিভি মিডিয়াতে মানে প্রচণ্ড পরিমাণে আসতেছে এগুলো। তো এনিওয়েজ, আমি আসলে বলছি সেজন্য না, সরি ফর that, মানে এভাবে কেউ নিয়েন না, আমি জাস্ট মানে এমনি বললাম কথাটা। তো এক আসনে, খুলনার এক আসনে আপনার দিচ্ছে হচ্ছে কৃষ্ণনন্দীকে, আর বগুড়ার আপনার ৩ আসনে গয়েশ্বরচন্দ্র রায়ের সাথে লড়ার মতো ব্যক্তি কে আছে? হিন্দু লোক আর কেউ আছে? নাই, একমাত্র পিনাকিদা আছে। তো পিনাকিদার যে মানে এটা হচ্ছে ৩ আসন। তো ওনার বাড়ি তো বগুড়ায়। তো গয়েশ্বরচন্দ্র রায় কিন্তু মানে স্বাভাবিক এক কথায় জিতে যাবে, এ ব্যাপারে কোনো প্রশ্ন নাই যদি পিনাকিদা না দাঁড়ায় আর কি। কিন্তু যদি পিনাকিদা দাঁড়ায় তাহলে ওনার মানে জিততে আমি বলবো যে হিমশিম খাইতে হবে। আর জেনজির কিন্তু এবার ভোটের প্রেক্ষাপট পাল্টাই দিবে। জেনজি জাস্ট বলতেছে যে আমরা এনসিপিকে দেখি, তারপরে না হলে আমরা জামাতকেই ভোট দেবো। তো জামাত কিন্তু ঠিক সেইভাবেই আগাচ্ছে। আমি বললাম না যে আমরা এই যে জেনজি যারা আছে, XYZ generation এবং সামনে আলফা যারা আসতেছে, হ্যাঁ, আমরা ভাই কি বলবো যে আমরা চাই যে মানে আমাদের ন্যায্য অধিকার, আমাদের ন্যায্য যতটুকু আমার পাওনা, আমি সরকারকে ট্যাক্স দিব, সরকার আমাকে ন্যায্যটা আমাকে বুঝাই দেবে, that's all, nothing else more than. R Gen Z তো মানে তাদের মুড সুইং করে খুব বেশি, হ্যাঁ, এটা আমি জানি। তো জেনজির সাথে আমার চলাফেরা তো অবশ্যই আছে, 100%ই আছে, আগে পরে সবার সাথে আমার চলাফেরা আছে। আমি বললাম না যে আলফা সামনে আসতেছে, হ্যাঁ, আলফা কি করবে জানেন? জাস্ট এই যে আমরা তো মনে করেন যে মানে ভদ্রভাবে আপনাদেরকে বলা ট্রাই করি, বোঝানো ট্রাই করি, কিংবা টিচ করি, বা আপনাদের নিয়ে মানে হাস্যরস কৌতুক তৈরি করে আমরা জাস্ট আপনাদেরকে বলি, প্রেজেন্টেশন করি, আমরা আপনাদেরকে সতর্ক করি। কিন্তু আলফা কি করবে জানেন? জাস্ট লঙ্গি ধরে টান দিবে, নো মার্সি, ঠিক আছে, মানে আসতেছে সামনে। তো ওই যে মানে এখানে সরি ফর that, অনেকে অন্যভাবে নেবেন তো, তাই আগেই বলে নিলাম যে ৭১ সালের রাজনীতি যারা নিয়ে আসেন না, কথায় কথায় ৭১ সাল নিয়ে আসেন, ওই যে ফজলুর রহমান সাহেবের কোর্টের দুই উকিলও মনে করেন যে আপনার ওই যে ওনার ওকালতি করতে গিয়া ওই যে মুসলাখা দিয়ে আসছে যে গতকালকের আগের দিন, ওইখানেও মনে করেন যে উনি ৭১ নিয়ে আসছে, ওইখানেও উনি ৭১-এর কথা বলে। ভাই এই ৭১ ৭১ একটা শব্দ শুনতে শুনতে না আমরা আর ৭১ আসলে বিতৃষ্ণা কেন আসবে না, হ্যাঁ, ৭১-এর মধ্যে বিতৃষ্ণা আসবে না। আমি সরি ফর that বলে কথাগুলো বলে নিচ্ছি যে আমরা কি পাইছি এই ৭১ থেকে? ৭১-এ যারা যুদ্ধ করে আমাদের কাছে দেশ স্বাধীন করে দিয়ে গেছে, আমরা কি পাইছি তাতে? আমরা আজকের এই যে ৫৪ বছর আমরা কি পাইছি? আমাদের সাথে দেখেন সিঙ্গাপুর দেখেন, মালয়েশিয়া দেখেন, পাকিস্তান দেখেন, হ্যাঁ আরও দেখবেন চায়না দেখেন, আরও আরও বহুত কান্ট্রি দেখেন গিয়া যান, ঠিক আছে, ফালাই রাখছেন। জাস্ট বললাম না যে মানে এর চেয়ে আসলে কি জানেন, সারা পৃথিবীর মধ্যে আমরা তো একটা বস্তি, আমার কাছে তাই মনে হয় মাঝে মাঝে। সারা পৃথিবীর সাথে কম্পেয়ার করলে আমরা মনে হয় যে নিজেদেরকে বস্তি করে রাখছি। সেই থট থেকে আমরা এই যে জেনজি জেনারেশন আগে পরে যারা আছে তারা আমরা বেরোয় আসতে চাচ্ছি। বললাম না যে জাস্ট আলফা লঙ্গি দুটা টান দিবে, মানে এক কথাই শেষ। ভালো থাকবেন সবাই, অন্যভাবে কথাগুলো নিয়েন না। আসসালামু আলাইকুম।